আগামী নির্বাচন অংশগ্রহণমূলক হবে কিনা তা বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়। আর এ নিয়ে ভারতের মন্তব্যকে অপ্রত্যাশিত বললেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। এক প্রশ্নের জবাবে জানিয়েছেন, সাবের হোসেন চৌধুরীর সাথে তিন কূটনীতিকের বৈঠকের বিষয়বস্তুর কথা জানা নেই তাঁর।
রাজনীতির ময়দান ছাড়াও ফেব্রুয়ারির নির্বাচনের উত্তাপ কূটনীতির অন্দরমহলেও, দেশের গণ্ডি ছাড়িয়ে আলোচনা বিদেশেও।
Mutually beneficial relationship it has.
দিন দুয়েক আগে যা উঠে আসে ভারতের পররাষ্ট্র সচিবের সংবাদ সম্মেলনে। দিল্লিতে ঢাকার কূটনৈতিক বিটের সাংবাদিকদের কাছে দ্রুতই অংশগ্রহণমূলক নির্বাচনের প্রত্যাশার কথা জানান বিক্রম মিশ্রি।
India is firmly in favor of uh, free, fair, inclusive and participatory elections in Bangladesh.
R I C L T M X, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
বুধবার এ প্রসঙ্গে কথা বলেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। তার মতে, ভারতের এমন মন্তব্য অপ্রত্যাশিত।
এটা তাদের বিষয় নয়, এটা সম্পূর্ণ বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয় এবং এ ধরনের কমেন্ট সম্পূর্ণ আনওয়ারেন্টেড।
আওয়ামী লীগ নেতা সাবের হোসেন চৌধুরীর বাসায় তিন কূটনীতিকের বৈঠকের বিষয়বস্তু জানা নেই বলে দাবি করেন পররাষ্ট্র উপদেষ্টা।
তারা তো একজন ব্যক্তির বাসায় গেছে, তিনি যদি অপরাধী হতেন তাহলে তাকে নিশ্চয়ই কাস্টডিতে রাখা হতো, এটা তো হয়নি। আর রাষ্ট্রদূতরা আসলে কিন্তু যে কারো বাসায় যেতে পারেন।
সম্প্রতি বিদেশে বাংলাদেশি দূতাবাস ও কনস্যুলেট অফিস থেকে রাষ্ট্রপতির ছবি সরানোর ঘটনায় শাহাবুদ্দিনের চিঠি পাওয়ার কথা স্বীকার করেন তৌহিদ হোসেন।
পেয়েছি, চিঠিটা আমি পেয়েছি অবশ্য দেরিতে, এটা সোশ্যাল মিডিয়ায় চলে আসছে অনেক আগে।
Addin Sajib, Channel twenty four, Dhaka.